ডক্টর হাসান মাহমুদের গ্রেপ্তারের যে বিষয়টি জানানো হয়েছে সেটি একেবারেই মিথ্যা। তবে ডক্টর হাসান মাহমুদ বর্তমানে ভারতে রয়েছে কিনা সেটাও এখন অনেকে সন্দেহ করছেন। যেহেতু তিনি পাঁচই আগস্ট সরকার পতনের পরে সকল এমপি মন্ত্রীরা বিভিন্ন দেশে পালিয়ে চলে গিয়েছে। তবে তার মধ্যে রয়েছে আরও একটি খবর যে সরকার পতনের দুই মাস আগে থেকে প্রায় দু ডজন মন্ত্রী মিনিস্টার আওয়ামী লীগের চলে গিয়েছে দেশের বাইরে। সব কিছু ছাপিয়ে ডক্টর হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী তিনিও ফ্লকের সাথে বিমানবন্দরে রয়েছে বলে একটি নিউজে জানা গিয়েছে। বিভিন্ন গণমাধ্যম এটি প্রচার করলেও বর্তমানে হাসান মাহমুদের ভেরিফাই ফেসবুক পেজে তিনি পোস্ট করেছেন তার বিরুদ্ধে যেই মিথ্যা মামলা হয়েছে সেগুলো সবই মিথ্যা। তবে তিনি ঋণ নিয়েছেন সে বিষয়ে উল্লেখ করে ফেসবুকে তিনি পোস্ট করেছেন। অবশ্যই হাসান মাহমুদ অনেকে বলছে ভারতে তিনি শেখ হাসিনার সাথে বর্তমানে রয়েছেন। তবে এই প্রশ্ন কতটা সত্য একথা তা আমরা জানি না। তবে ডক্টর হাসান মাহমুদ দেশের বাইরে গিয়েছে বলেও আমরা একটি সূত্রে খবর পেয়েছি। যেহেতু তার ফেসবুক প্রোফাইল এবং ভেরিফাই ফেসবুকে জানানো হচ্ছে যে তিনি দেশের বাইরে চলে গিয়েছেন, না হলে তিনি পোস্টগুলো কীভাবে করছেন? নানামুখী জল্পনা কল্পনা শেষে তিনি বর্তমানে দেশের বাইরে রয়েছেন। ডক্টর হাসান মাহমুদ গ্রেপ্তার হননি, এটা সত্য এবং তার প্রমাণ হচ্ছে তিনি বিভিন্ন সময় নিয়ে বর্তমানে লেখালেখি শুরু করেছে তার ভেরিফাই ফেসবুক পেজে। ডক্টর হাসান মাহমুদ পররাষ্ট্রমন্ত্রী চারবার চার চারবার মন্ত্রী পদ পেয়েছেন এবং ডক্টর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে তার পারিবারিক একটি সম্পর্ক যোগসাযোগ রয়েছে দীর্ঘদিনের। যেহেতু একুশ একুশে গ্রেনেড হামলার সময় ডক্টর হাসান মাহমুদ শেখ হাসিনার সাথে ছিলেন।